হ্যালো, কেমন আছেন সবাই? I think ভালো আছেন। তো আজকে আমি অনেক দিন পরে লং ভিডিও করছি। তো আজকের বিষয় হচ্ছে আমাদের জীবনে আমরা বিভিন্ন সময় হতাশায় ডুবে যাই। এই সময় নিজেকে নিজে কীভাবে মোটিভ করব, নিজেকে নিজে কীভাবে সান্ত্বনা দিব এবং আগামীতে কীভাবে পথ চলবো সেই বিষয় নিয়ে কথা হবে। নাম্বার 1, প্রথমে আপনি 5 বছরের জন্য একটি ম্যাজিক টাইম তৈরি করুন এবং সেই ম্যাজিক টাইমের মধ্যে আপনি ভেবে দেখেন যে এই সময় বর্তমানে আপনি খুবই অসুস্থ বলেন বা অন্যান্য ডিপ্রেশান, বিভিন্ন কাজকর্ম নিয়ে হতাশার মধ্যে রয়েছেন, মনে হচ্ছে আপনার জীবন এখানেই শেষ হয়ে গেছে, এখান থেকে আপনি ওভারকাম করতে পারবেন না, কখনো এই জায়গা থেকে উঠে দাঁড়াতে পারবেন না। ঠিক সেই সময় 5 বছর পরে আপনি যখন এই দিনটির কথাই মনে করবেন তখন আপনার মুখের মধ্যে একটা মুচকি হাসি থাকবে এবং মনে হবে তখন কি সামান্য একটি বিষয় নিয়ে আমি কতটা ভেঙে পড়েছিলাম, কত বোকা ছিলাম আমি। নাম্বার 2, সেটি হচ্ছে আপনার নিজের প্রতি বিশ্বাস রাখুন এবং সময়ের চেয়ে বড় ঔষধ আর কিছু হয় না, এটা নিজেকে বোঝানোর চেষ্টা করুন। সময়ের চেয়ে পৃথিবীতে আসলে বড় কোনো মেডিসিন আমরা কখনোই পাবো না। আলটিমেটলি আমরা সবসময়ই জীবনে একটা অংশে যেয়ে ভেঙে পড়ি, একটা অংশে খুবই উচ্ছন্ন থাকি এবং দেখা যাচ্ছে যে সেই সময় মনে হয় জীবনটাকে সব কিছু বোধহয় চলে যাচ্ছে, আমি বোধহয় আর ওভারকাম করতে পারবো না। কিন্তু সময় দুঃখ, বিচ্ছেদ, কষ্ট, ভালো লাগা, ভালোবাসা সব কিছুকে পূরণ করে দেয় এবং পরবর্তী সময় নতুনভাবে বাঁচার জন্য প্রত্যেকটা মানুষকে উদ্বুদ্ধ করে। এটা হতে পারে যে মানুষটা আজকে ডিপ্রেশনের মধ্যে আছেন আপনি, তাই হয়তোবা ভাবছেন যে আমার জীবনে সবচেয়ে বেশি দুঃখ, আমার মতো এত দুঃখী মানুষ পৃথিবীতে বোধহয় কেউ নেই। কিন্তু বিশ্বাস করুন, এই পৃথিবীতে প্রতিটি মানুষই কোনো না কোনোভাবে ছোট্ট একটি হলেও কষ্ট, দুঃখ এগুলো মনের মধ্যে লালন করে, এগুলো কোনো না কোনো ওয়েতে রয়েছে। কারণ কি জানেন, পৃথিবীতে কোনো মানুষই সুখী না, প্রত্যেকটা মানুষই সুখী আবার সুখী না। ছোট্ট একটি বিষয় নিয়েও মনের মধ্যে একটা আক্ষেপ থাকে, দুঃখ থাকে, কষ্ট থাকে, না পাওয়া থাকে, আবার ভালো লাগা ভালোবাসাও থাকে। সে কারণে আপনার সময় সবচাইতে বড় মেডিসিন হিসাবে কাজ করবে, এটা বিশ্বাস করুন। নাম্বার 3, সেটি হচ্ছে আপনার নিজেকে ভরসা করুন এবং আগামী দিনের ক্ষেত্রেও আপনার নিজের উপর বিশ্বাস রাখুন। আপনি একটা জিনিস ভেবে দেখেন, আজকে যদি আপনি আপনার নিজের ক্ষেত্রে নিজেকে ভরসা না করতে পারেন, বিশ্বাস না করতে পারেন, আপনার আশেপাশে মানুষও আপনাকে বিশ্বাস করবে না। কোন একটি বিষয় নিয়ে রিস্ক নেওয়ার চেষ্টা করেন, সেটা আপনার পড়াশোনা হতে পারে, আপনার বিজনেসের ক্ষেত্রে হতে পারে বা অন্য কোনো পারপাস। লাইফ শুধুমাত্র চাকরি, পড়াশোনা, বিজনেস বা এগুলো সেট আপ না, পৃথিবীতে বিভিন্ন রকমের কাজকর্ম করা আছে। আপনার স্কিল থাকলে সেটা ডেভেলপ করার চেষ্টা করুন। আপনার যদি ভালো কোনো কমিউনিকেশান স্কিল থাকে সেটাকে ইমপ্রুভ করার চেষ্টা করুন। দেখেন, পৃথিবীতে প্রত্যেকটা মানুষ তৈরি হয়েছে আলাদা আলাদা সত্তা নিয়ে এবং সেই সত্তাটা কতটা পরিমাণে নিজেকে এফোর্ট দিয়ে বের করতে হবে সেটার দায়িত্ব শুধুমাত্র আপনার, এটা অন্য কেউ পারবে না করতে। তো আজকের আমার কাছে আপনার জন্য স্বাস্থ্যবার্তা হচ্ছে নিজের প্রতি ভরসা রাখুন, নিজের প্রতি বিশ্বাস করুন এবং আরেকটি বিষয় হচ্ছে নিজের যত্ন নিন। একটি বিষয় ভেবে দেখবেন, আপনি যখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন, আগামী দিন লড়াই করার জন্য আপনার নিজেকে আপনি প্রিপেয়ার করতে পারবেন। কিন্তু আপনি যদি নিজের যত্ন নিতে ভুলে যান, অন্যের পেছনেই আপনি ছুটে বেড়ান, তাহলে আপনার নিজেকে আপনি নতুনভাবে তৈরি করতে পারবেন না এবং সেই জায়গায় পিছিয়ে পড়বেন। সে কারণে আগে নিজের যত্নটা নিন এবং আপনি চেষ্টা করুন, আপনার আজকে যেটাতে দুঃখ রয়েছে, কষ্ট রয়েছে, আপনি ভেঙে পড়ছেন, আগামী দিন এই জিনিসটা থেকে আপনি ওভারকাম করবেন। মনের শক্তির ওপরে এবং সময়ের ওপরে আর কোনো কিছু হয় না। পৃথিবীতে হাজার হাজার motivation নিয়ে আসলেও কেউ আপনার কিছু করে দিতে পারবে না যতক্ষণ না আপনি নিজে থেকে চেষ্টা করবেন। সে কারণে আপনার নিজেকে চেষ্টা করতে হবে, নিজের উপর ভরসা রাখতে হবে।